নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করব পায়েস বা মিষ্টান্ন। পায়েস বা মিষ্টান্ন রান্নার জন্য এখানে 1 লিটার দুধ নিয়েছি, আর লাগবে আতপ চাল, সুগন্ধি আতপ চাল, চিনি আর কিশমিশ, দারচিনি, তেজপাতা। তা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। আমি এখন চুলাটা অন করে দিব। চুলাটা অন করে দিলাম। দুধটাকে ভালো করে, চুলাটা অন করে দিলাম। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিব। দুধটা যতক্ষণ বলক না আসবে ততক্ষণ আমি দুধটাকে জাল করব। দেখুন বন্ধুরা, দুধটা ভালো করে বলক এসেছে, ফুটে উঠেছে। এখন আমি চাল দিয়ে দিব। চাল দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। চাল দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব, যেন চালটা একটার সাথে আর একটা লেগে না যায়। এখন চালটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। চুলার আঁচটা এই সময় মিডিয়ামেই থাকবে। চালটা ফুটুক, ধীরে ধীরে জাল হোক, আপনারা দেখতে থাকুন বন্ধুরা, পুরা ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটা আমার পায়েসটা যদি দেখতে আপনার ভালো লাগে, একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা দেখুন, এই যে চালটা অর্ধেক ফুটে উঠেছে। এই সময় আমি দুইটা এলাচ, একটা তেজপাতা দিয়ে দিব। দেখুন বন্ধুরা, চালটা ফুটতে লাগছে। চালটা ফুটতে থাক, চালটা ফুটুক, আপনাদের দেখাবো আবার। পায়েস রান্না করা একদম সহজ, যে নাও কোনোদিন রাঁধছেন সেও রান্না করতে পারবেন, শুধু আমার এই ভিডিওটা ফলো করবেন। কোন বন্ধুরা, আমার পায়েসটা টকবগিয়ে ফুটে উঠেছে, আমার চালটাও ফুটে গেছে প্রায়, আর একটু বাকি, 90%-এর মতো ফুটে গেছে, আর একটু বাকি। আপনারা কিভাবে বুঝবেন, এই যে কয়েকটা চাল একটা প্লেটের মধ্যে নেবেন, নেওয়ার পরে হাত দিয়ে এই যেরকম একটু প্রেস করবেন, একটু টিপ দেবেন, হাত দিয়ে একটু প্রেস করলে দেখবেন চালটা একদম গলে যাবে।
তখন বুঝবেন যে পায়েসের চালটা ঠিক ফুটে উঠেছে। প্রায় আমার পায়েসের চালটা ফুটে উঠেছে, পায়েসটা টকবক করে ফুটছে। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এই যে 90% ফুটে উঠেছে চালটা। আর 1 মিনিট চালটা ফুটে যাবে। চালটা ফুটে গেলেই আমি চিনিটা দিয়ে দেব। চিনিটা আপনারা যে যেরকম খাবেন সে সেরকম দেবেন। এরকম একটু নাড়াচাড়া দিবেন যেন নিচে না লেগে যায়। এইরকম একটা প্লেটের মধ্যে নিয়ে হাত দিয়ে একটু এরকম দেখবেন চালটা নরম হয়েছে কিনা। নরম হইলেই আপনারা বুঝবেন যে চালটা ফুটে উঠেছে, সম্পূর্ণরূপে ফুটে উঠেছে। এই মুহূর্তে আমি চিনিটা দিয়ে দেব। আমার চালটা ফুটে উঠেছে। চিনিটা আপনারা যে যেরকম খাবেন মিষ্টি সেরকম দিবেন, এতে কোনো ধরা বাঁধা নিয়ম নেই যে এতটুকু দিতে হবে অতটুকু দিতে হবে। আপনারা যে যেরকম খাবেন চিনি সে সেরকম দিবেন। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া দিবেন, চিনিটা গললেই পায়েসটা হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দেব আমি কয়েকটা কিশমিশ। দেখুন বন্ধুরা, পায়েস রান্না করা কতটাই সুবিধা, কতটাই সহজ। দেখুন বন্ধুরা, চিনি দিয়ে আমি বেশ কিছুক্ষণ জাল দিয়েছি, প্রায় 2 মিনিটের মতো জাল দিয়েছি। আমার পায়েসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। যে কোনোদিন রান্না না করেছেন সেও রান্না করে খেতে পারবেন। আমার শুধু এই ভিডিওটা আপনারা একটু দেখবেন, আর যদি দেখে ভালো লাগে আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। পায়েস সম্পূর্ণ রান্না রেডি। আমি চুলার জালটা এখন অফ করে দেব। দেখুন এই যে দেখুন বন্ধুরা আমার পায়েস। দেখেন বন্ধুরা, আমি পায়েসটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। কত সুন্দর হয়েছে পায়েসটা, দেখেন এই যে। আপনারা এরকম রান্না করে খাবেন এবং বলবেন দারুণ টেস্টি।